Hello class five, আজকে তোমাদের পাতাবাহার বইয়ের একটা খুব মজার কবিতা দারোগাবাবু এবং হাবু, ভবানী প্রসাদ মজুমদারের লেখা দারোগাবাবু এবং হাবু, এই কবিতাটি তোমাদের আজকে লাইন বাই লাইন এবং পড়াবো এবং এর বিষয়বস্তু তোমাদের বুঝিয়ে দেবো। ঠিক আছে? তো ভবানী প্রসাদ মজুমদার কবির সম্পর্কে আমরা কিছু জেনে নিচ্ছি, যেটা তোমাদের চোদ্দো পাতায় দেওয়া আছে। তো চলো, তো এই দেখো ভবানী প্রসাদ মজুমদারের কিছু তার সম্পর্কে কী কী পুরস্কার পেয়েছেন তিনি, কী কী গল্প ছড়া লিখতেন সেগুলো দেওয়া আছে। তো প্রথম থেকে পড়া শুরু করি। তো ভবানী প্রসাদ মজুমদার জন্ম উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। বাংলা সাহিত্য বাংলা শিশু সাহিত্য বিশেষ করে ছোটদের ছড়া কবিতা জগতে অত্যন্ত পরিচিত। তার লেখা মজাদার তার লেখা মজাদার, তবে তাতে শেখার বিষয়ও থাকে ঢের। তার উল্লেখযোগ্য গ্রন্থের মধ্যে রয়েছে মজার ছড়া, নাম তার সুকুমার। তার লেখার স্বীকৃতি হিসেবে পেয়েছেন সুকুমার রায় শতবার্ষিকী পুরস্কার, সত্যজিৎ রায় পুরস্কার, শিশু সাহিত্য পরিষদ পুরস্কার, পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি প্রদত্ত অভিজ্ঞান স্মারক, ছড়া সাহিত্য পুরস্কার ছাড়াও বিভিন্ন প্রতিষ্ঠানের প্রায় শতাধিক পুরস্কার। এখনও পর্যন্ত সহজ কথায় সরল ছন্দে বিচিত্র বিষয়ে ষোলো হাজারেরও বেশি কবিতা লিখে লিখেছেন। ঠিক আছে? তো এই কবি কিন্তু এখনও বেঁচে আছেন, যেটা তোমাদের বইয়ে যেহেতু এখন তার তার সাল মৃত্যু সালটা দেওয়া নেই, তাই জন্য তিনি এখনও বেঁচে আছেন। ঠিক আছে? তো এই হলো তোমাদের কবিতা, কবি সম্পর্কে কিছু লাইন। তো চলো এবার কবিতায় যাওয়া যাক। তো দারোগা বাবু এবং হাবু, ভবানী প্রসাদ মজুমদার। থানায় গিয়ে সেদিন ভোরে বললে কেঁদে হাবু, নালিশ আমার মন দিয়ে খুব শুনুন বড়বাবু। তাহলে থানায় গিয়ে হাবু কি বলছে বড়বাবুকে, যে বড়বাবু আমার নালিশটা শুনুন। কি নালিশ এবার দেখি আমরা। চার চারজন ভাই আমরা একটা ঘরেই থাকি, দুঃখে আমি সারাদিন রাত ভগবানকেই ডাকি। তাহলে তার কোনো একটা বিষয়ে খুব দুঃখ বা খুব কষ্ট, যার কারণে তাকে সারাদিন রাত ভগবানকে ডাকতে হয়। তারপরে দেখো, বর্দা ঘরে সাতটা বেড়াল পোষেন ছোট বড়, মেজদা পোষেন আটটা কুকুর যতই বারণ করো।
তাহলে বড়দা, তার বড় দাদা সাতটা বেড়াল সেই একটা ঘরের মধ্যে যারা ওখানে থাকে চারজন ভাই, সেখানে সাতটা বেড়াল পোষে। হুম, তার মধ্যে কোনোটা ছোট বড় বিভিন্ন রকম ধরনের। তো আর মেজদা, মেজো দাদা কী পোষেন? আটটা কুকুর। ওই ঘরের মধ্যেই আটটা ছা সাতটা ছা বেড়াল এবং আটটা কুকুর। সেজদা পাগল দশটা ছাগল রাখেন ঘরেই বেঁধে, গন্ধে তাদের প্রাণ যায় যায় মরছি কেঁদে কেঁদে। তাহলে সেজদা কি পাগল, তাই জন্য সে দশটা ছাগল সে ঘরের মধ্যে বেঁধে রাখে, আর সেই সবের জন্য এত গন্ধ ঘরের মধ্যে যে তাদের থাকাটাই সেখানে অসুবিধাকর দায় হয়ে পড়েছে। তারপরে কি বলছে, দারোগাবাবু বললে হাবু, তোমরা কি সব ভুলো, সদাই খুলে রাখবে ঘরের জানালা দরজাগুলো। তাহলে এবার দারোগাবাবু বলছে, তোমরা কি সব পাগল নাকি, যখন অত গন্ধ ঘরের মধ্যে আর অত পশু পাখি ঘরের মধ্যে, তাহলে তোমরা জানলা দরজাগুলো খুলে রাখবে। এইবার দেখো হাবু কি বলছে, শুনেই হাবু বেজায় কাবু, বললে করুণ স্বরে, দেড়শো পোষা পায়রা আমার যাবেই যে সব উড়ে। তাহলে এবার কি বলছে দেখো, হাবুরও কিন্তু কম নয়, হাবুও কিন্তু তার পাগল মেজদা সেজদা সবার কাছ থেকে কিন্তু ওর আরও বেশি। ও কিন্তু সেই একটা ঘরের মধ্যে দেড়শোটা পায়রা পুষে রেখে দিয়েছে। তাহলে ভাবো তো কতটা গন্ধ হবে ঘরে। তো এই কবিতাটা পড়ে আর কিছু বোঝার তো নেই, এখানে খুব মজার একটা কবিতা, এটা তোমরা একটু পড়লেই বুঝতে পারবে কী ব্যাপারটা কী, ঠিক আছে। আর তারপরের পেজেই আছে তোমাদের এই কবিতার বিষয়ে কিছু ছোট ছোট কোশ্চেন আনসার, যেগুলো আমি তোমাদের কিন্তু করিয়ে দেবো, ঠিক আছে। আর একটা কিন্তু এখানে কবিতা আছে, তোমরা পরের পেজে পনেরো নম্বর পাতায় কিন্তু এখানে একটা খোকার বুদ্ধি বলে কবিতা পাবে।
এটা কিন্তু ভবানী প্রসাদ মজুমদার।
তো এই খোকার বুদ্ধি কবিতাটাও কিন্তু ভবানীপ্রসাদ মজুমদারেরই লেখা।
হ্যাঁ, তুই বন্ধ করেছিলি।
এটা তো এটাও ভবানীপ্রসাদ মজুমদারেরই একটা কবিতা, একই ধরনের মজার কবিতা। তো এই সব নিয়ে কিন্তু আমি আবার একটা পার্ট টু বানাবো, যেখানে তোমাদের প্রশ্ন উত্তর সহ এই কবিতার ব্যাখ্যা সব কিছু তোমার কাছে থাকবে। এই কবিতাটা ভালো লাগলে, এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবে না। আর আরও তোমাদের class five, six, seven, eight যেরকম ধরনের ক্লাসের যদি কোনো ভিডিও লাগে, কোনো পড়ার বিষয়ে কোনো ভিডিও চাও, আমার কমেন্ট বক্সে জানাবে, আমি চেষ্টা করব সেই ভিডিওটা খুব তাড়াতাড়ি দেওয়ার। তো আজকে এখানেই শেষ করছি, সবাইকে ধন্যবাদ।